বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সর্ববৃহৎ দল, খালেদা জিয়ার দল, জিয়াউর রহমানের দল, তারেক রহমানের দল কি বলছে? আমরা বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। বন্ধুরা আমার, যে কথা তারেক রহমান, খালেদা জিয়া বিগত সতেরো বছর বলেছে, চোদ্দ সালে নির্বাচনের আগে বলেছে বাংলাদেশের মানুষের রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে, তারেক রহমান এখনো সেই কথা বলছে। তারেক রহমান বলছে রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে, কিন্তু উদ্বেগের বিষয় ওই শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে চায়, আবার ক্ষমতায় বসতে চায়, ওই জামাত ইসলামীরা তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায়, ওই জাতীয় শিশু পার্টি তারা এখন বাংলাদেশের সংস্কার করতে চায়। কিন্তু বাংলাদেশের জনগণের অধিকার যেটা ভুলুণ্ঠিত হয়ে গেছিল দেশি বিদেশি ষড়যন্ত্রে, ওই দুই হাজার সাত সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন গোগরা বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকারকে লুটে নিয়েছিল, বাংলাদেশের মানুষের বাঁচার অধিকারকে যে ধ্বংস করে দিয়েছিল, সেই অধিকারের কথা তারা বলছে না। সেই অধিকারের কথা একমাত্র বলছে আমার নেতা, আপনার নেতা তারেক রহমান শুধু বাংলাদেশের মানুষের অধিকারের কথা বলছে। তারেক রহমান বলছে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। রাষ্ট্র কাঠামো মেরামতের যদি একত্রিশ দফা বাস্তবায়ন হয়, বাংলাদেশের সমস্ত মানুষ স্বাধীনভাবে নির্বিঘ্নে তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে, জনগণের পছন্দের সরকার প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, দ্রব্যমূল্যের দাম কমবে। শেখ হাসিনার লুটপাটে যে বাংলাদেশের অর্থনীতি ভঙ্গুর হয়ে গেছে, সেই অর্থনীতি প্রাণ ফিরে পাবে। তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের মধ্যে প্রতিটি মানুষ চিকিৎসার ব্যবস্থা হবে, মা বোনেরা তাদের স্বাবলম্বী হবে, ফ্যামিলি কার্ড দেওয়া হবে। বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশে আমরা কোন ভারত পন্থা পাকিস্তান পন্থা না, আমরা আমাদের বাংলাদেশে, আমার সোনার বাংলায় আমরা আমরা স্বাধীনভাবে বসবাস করব। এই বার্তা তারেক রহমানকে দিচ্ছে। তাই বন্ধুরা আমার, এই বার্তার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার জন্য কি দরকার? শক্তিশালী সংগঠন দরকার। সেই সংগঠন আমাদেরকে গড়ে তুলতে হবে। জাতীয়তাবাদী যুবদলের আজকের এই কর্মী সভায় আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলে মিলে যে ভোটাধিকার লুট হয়ে গেছে, যে অধিকার মানবিক অধিকার ওই দেশি বিদেশি ষড়যন্ত্রে ফ্যাসিস্ট খুনি হাসিনার দ্বারা বাংলাদেশের মানুষের অধিকার ভুলুণ্ঠিত হয়েছে, যে বাংলাদেশে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নাই, সেই বাংলাদেশে আবার স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নিয়ে আমরা বসবাস করতে চাই। তাই আসুন আমরা সবাই মিলে বাংলাদেশের মানুষকে সম্পৃক্ত করে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আবার অধিকার প্রতিষ্ঠিত করি। বন্ধুরা আমার, তাই যারা নেতৃত্বে আসবেন লিটন ভাই যেটি বলেছে, অবশ্যই তাদেরকে জনগণের মধ্যে নিজেকে গ্রহণযোগ্য করে গড়ে তুলে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আগামী দিনে সকল ষড়যন্ত্র রুখে দিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকার মানকে আমাদেরকে অক্ষুণ্ণ রাখতে হয়। বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের এই কর্মী সভায় যারা জাতীয়তাবাদী যুবদলের দুই নম্বর ওয়ার্ডের পূর্ব এবং পশ্চিমে আছেন তাদেরকে একটি কথা বলতে চাই, আমরা নেতায় বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি নীতিতে। আমাদের নীতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান। আমরা কোনো বিশেষ ব্যক্তির রাজনীতি করি না, আমাদের প্রতীক ধানের শীষ। আসুন আমরা সকলে মিলে দল সবকিছু যারা ব্যক্তিগত স্বার্থ ভুলে গিয়ে আমরা এই দুই নম্বর ওয়ার্ডে একটি সুন্দর কমিটি করি, কাশিয়াডাঙ্গা থানায় একটি কমিটি করি, রাজপাড়া থানায় মহানগরে যারা যোগ্য তাদেরকে দিয়ে আমরা রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করে রাজশাহীতে আগামী দিনে ধানের শীষের বিজয় নিশ্চিত করব। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। অবরুদ্ধ হয়ে আছে বাংলাদেশ দুঃশাসনের কালো খামে, মুক্তির সনদে লিখবো আমরা দেশ নায়ক তারেক রহমানের নামে। ধন্যবাদ সকলকে।